আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি টক ঝাল মিষ্টি বিলম্বের আচার। আর খুব বেশি ঝামেলা ছাড়া অল্প খরচে তৈরি করা যায়। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথে থাকবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেকেই হয়তো জানেন না বিলম্ব ফলটি কি বা দেখতে কেমন। আসলে এই ফলটা দেখতে অনেকটা পটলের মতো আকৃতি হয়ে থাকে, আর এর স্বাদটা অনেকটা কামরাঙ্গা ফলের মতো হয়ে থাকে। আর এই ফলটা বেশ টক হয়ে থাকে। টক প্রেমিকদের এই ফলটা দেখা মাত্রই জিভে পানি চলে আসবে। বিলম্ব ফলের আচারটা তৈরি করার জন্য প্রথমে বিলম্বগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। বিলম্বের দুই সাইডের অংশ একটু ফেলে দিয়ে বিলম্বগুলো কেটে নিচ্ছি। এই ফলটা খুবই নরম ও রসালো, তাই ইচ্ছে করলে কাটিং বোর্ড ছাড়া এমনিই কেটে নিতে পারেন, আবার চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন। দেখুন, এর ভিতরের অংশটা দেখতে একদম কামরাঙ্গার মতো। আমার সবগুলো বিলম্ব কাটা হয়ে গেছে। আর এই ফলটা কিন্তু আমি প্রথমেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আচারটা তৈরি করে নিব। এই পর্যায়ে চাইলে অল্প লবণ ও হলুদ দিয়ে মেখে নিতে পারেন, তবে না মেখে সরাসরি আচারটা তৈরি করা যাবে। আচারটা তৈরির জন্য চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণে সরিষার তেল। তেলটা হালকা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি দুটা তেজপাতা। তেজপাতাগুলো মাঝখান দিয়ে টুকরো করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 4টা আস্ত শুকনো মরিচ। এবার লো হিটে কিছুক্ষণ ভেজে নিব। ভাজার এক পর্যায়ে যখন মরিচের কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন দিয়ে দিব 1 টেবিল চামচ রসুন পেস্ট। একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সাদা সরিষা বাটা। আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা পেস্ট। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে লো হিটে মশলাটা কষিয়ে নিব। এই মশলাটা অবশ্যই লো হিটে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, মানে টেলে নেওয়া মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া। আচারে হলুদের গুঁড়া দিলে সুন্দর একটা কালার চলে আসে। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া। আবারও সব কিছু মিশিয়ে নিয়ে 1 মিনিট কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেছে। এবার কেটে রাখা বিলম্বগুলো দিয়ে দিব।
বিলম্বগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিট কষিয়ে নিব। বিলম্ব ফলটা কিন্তু আচার ছাড়াও টক ডাল ও বিভিন্ন মাছের ঝোলেও দিয়ে কিন্তু রান্না করা যায়। এই ফলটা অনেক পুষ্টিগুণে সমৃদ্ধ। এই ফলে কিন্তু লেবুর থেকেও বেশি ভিটামিন সি রয়েছে। এই ফলটা কিন্তু বেশ রসালো। বিলম্ব ফলটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 2 কাপ চিনি। আসলে চিনির পরিমাণটা যার যার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে দিবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার লবণ ও চিনি ভালো করে বিলম্বর সাথে মিশিয়ে নিব। আমি এখানে চিনি দিয়ে আচারটা তৈরি করছি, তবে আপনারা চাইলে আখের গুড় দিয়েও এই আচারটা তৈরি করে নিতে পারেন। দেখুন, চিনি দেওয়ার কিছুক্ষণ পরেই কতটা পানি বের হয়েছে। এই ফলটা এমনি কিছুটা রসালো, আর চিনি থেকে বেশ কিছুটা পানি বের হয়েছে। আর দিয়ে দিচ্ছি 2.5 টেবিল চামচ পরিমাণ ভিনেগার। আচারে ভিনেগার দিলে আচারটা সহজে নষ্ট হয় না, আর অনেক দিন পর্যন্ত আচারটা সংরক্ষণ করে খাওয়া যায়। এবার চুলার আঁচটা মিডিয়াম টু হাইয়ে রেখে পানিটাকে জাল করে শুকিয়ে নিব। 5-6 মিনিট জাল করার পর দেখুন আচারের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে আর বিলম্বগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার একটু চেপে চেপে বিলম্বগুলো ভেঙে দিচ্ছি। বিলম্ব ও চিনি থেকে ওঠা অতিরিক্ত পানিটা প্রায় শুকিয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আচারের মশলা। এখানে আমি পাঁচফোড়ন লো হিটে টেলে নিয়ে আদা ভাঙ্গা টাইপের করে গুঁড়ো করে নিয়েছি। এবার এর থেকে 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব আর সামান্য রেখে দিব। আচার হয়ে গেলে আচারটা নামানোর ঠিক আগে বাকি মশলাটা দিয়ে চুলা থেকে নামিয়ে নিব। আচারটা আমি একটু বেশি শুকিয়ে নিব, তাই আরও 2 থেকে 3 মিনিট জাল করে নিব। এভাবে ভালো করে সমস্ত রস টেনে নিলে এই আচারটা বাহিরে রেখে দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারবেন। এই আচারটা যত বেশি জাল করবেন, এই বিলম্বের আচারটা তত বেশি টেস্টি হবে। আমার বিলম্বের আচারটা অলমোস্ট রেডি। চুলা থেকে নামানোর আগে দিয়ে দিচ্ছি আচারের সেই বাকি মশলাটা। আচারের মশলাটা ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলাটা অফ করে দিব আর আচারটা ঠান্ডা করে নিব। দেখুন আমার আচারটা খাওয়ার জন্য রেডি। আচারটা দেখতে কতটা লোভনীয় লাগছে, তাই না? এই আচারটা যাকে খেতে দিবেন কেউই বুঝতে পারবে না এটা কিসের আচার। খুবই সহজভাবে আচারটা তৈরি করে দেখালাম। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।